আমি আওয়ামী লীগের লুকায় ছিলাম, এখন আওয়ামী লীগ আমার ভোট দিবে, এগুলি যুক্তির কথা হেলাল ভাই।
ছাত্রলীগ এবং
আপনার যুক্তি আমার পছন্দ হয় না, এটা আমি খালি বলে রাখলাম আর কি।
ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে, ইসলামকে মানতে হবে।
না না, কোনটা ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলাল ভাই? ইসলাম তো নানা রকম আছে।
এটা উনিও তো ঠিক করতে পারে না, উনিও তো ঠিক করতে পারে না।
না না, এটা তো ইসলাম তো নানা রকম আছে। আপনি এই কথা থেকে একটু আগান, ইসলাম নানা রকম আছে।
না না, ইসলাম নানা রকম আছে, এই কথাটা কি শিশির মনির স্বীকার করে?
যাবা
শিশির মনির ইসলামিক পণ্ডিত, উনি বলুক।
না না, আপনি কি ছাত্র দল যে ক্যাম্পেইন করেছে বা ক্যাম্পেইনের মধ্যে যে বিষয়গুলি সামনে এনেছে সেগুলি ভুল ছিল, বা ছাত্রদের ভোট চাওয়ার ক্ষেত্রে, ভোট পরিকল্পনার ক্ষেত্রে ভুল ছিল, অথবা সারা দেশে বিএনপি যেসব কারণে সমালোচিত হচ্ছে, অর্থাৎ চাঁদাবাজি, দুর্নীতি, প্রশাসনের হস্তক্ষেপ, সেইটার প্রভাব হলো, আপনি কি মনে করছেন হেলাল ভাই?
একটা ইমোশনাল ব্ল্যাকমেইল এখানে করা হয়েছে, যেটা পলিটিক্সে ইন লং রান আমাদের ক্ষতির কারণ হবে। যেমন হলে যখন ডাকসু নির্বাচনের স্কেডিউল ঘোষণা করা হলো বা তখন ছাত্র শিবির আপনার সাধারণ ছাত্রদের নাম ধারণ করে ছাত্রলীগকে নিয়ে তারা একটা ঘোষণা করলো যে হলে হলে ছাত্র রাজনীতি করা যাবে না। আমি বিশ্বাস করি গত 17 বছরে হলগুলোতে যেভাবে আপনার গণরুম গেস্ট রুমের নির্যাতন করা,
হেলাল ভাই, আমি কি একটু ইন্টারাপ্ট করতে পারি? মানে আপনি কি এইটা বলতে চাইতেছেন যে মানে ছাত্র শিবির নিজের নাম দেয়া প্যানেল দেয় নাই এবং ছাত্রলীগের সাথে তারা একটা আতাত করে তারা ছাত্রদলকে হারাইছে, এইটা কি ব্যাপার?
জি আমি বলছি যে গত 17 বছর ছাত্রলীগ এবং ছাত্র শিবির একত্রে ক্যাম্পাসে ছিল। 5ই আগস্টের পরিবর্তনের পরে তাদের সেই অ্যালায়েন্সটা রয়ে যায়,
না, একত্রে কি ছিল? একত্রে কি ছিল হেলাল ভাই?
ওই ক্যামোফ্লেজ করেছিল। আপনি দেখছেন যখন ছাত্র শিবিরের কমিটি ডিক্লেয়ার করা হচ্ছে তখন বলা হচ্ছে যে অমুকের ছাত্রলীগের
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে তাহলে
কলা ভবনের অমুক ছিল। যেমন ফরহাদের বিষয়ে বলা হয়েছে, ফরহাদের বিষয়ে বলা হয়েছে সমাজ কল্যাণ ইনস্টিটিউটের সে সেক্রেটারি ছিল ছাত্রলীগের।
হ্যাঁ, তাহলে
এটা কিন্তু রিটও হলো, আপনি এটা কিন্তু রিটও হলো।
রাইট রাইট, তাহলে
সুতরাং আমি বলছি তারা একটা কৌশল অবলম্বন করেছে।
মানে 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 আমি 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 যদি এখন ছাত্রলীগের কমিটিতে থাকছে বলে ফরহাদ সাহেবকে এবং সাদিক কায়েম সাহেবকে বলিও, তাহলে তাতে কি তারা এটা ভোটে কোনো অ্যাডভান্টেজ পাবে?
আপনি জানেন যে কোনো কৌশলই
মানে আমি আওয়ামী লীগে লুকায় ছিলাম, এখন আওয়ামী লীগ আমার ভোট দিবে, এগুলি যুক্তির কথা হেলাল ভাই?
এটা আপনার ছাত্রলীগ এবং আপনি যুক্তির কথা এই জন্য যে ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবির ক্যামোফ্লেজ করেছিল।
ছিল
যখন ছাত্র শিবির 5ই আগস্টের পর নিজের পরিচয়টা বের করলো তখন ছাত্রলীগের আশ্রয়স্থল হয়ে গেল ছাত্র শিবির, অর্থাৎ তাদের মধ্যে একটা নেক্সাস বা একটা অ্যালায়েন্স তৈরি হলো।
গোপনে গোপনে, আমার পছন্দ হয় না, এটা আমি খালি বলে রাখলাম আর কি। আপনি কাকে আসলে বেশি ক্রেডিট দিবেন যে এটা কিসের জন্য, মানে আপনাদের আসলে এই জয়ের পেছনে সবচেয়ে বড় নিয়ামক ভূমিকা কে পালন করছে? ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা দেখছি যে সেসব নিয়ম কানুন, অর্থাৎ নারী পুরুষ আলাদা করে যে ক্যাম্পেইন চালানোর কথা, সেই মিটিং সিটিংগুলি যে আলাদা হওয়ার কথা, কঠোর পর্দা প্রথা মানার কথা, সেগুলি আপনারা শিথিল করছেন। সেটা কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শিথিল করছেন? আপনাদের জামাতে ইসলামের সিস্টেমই চেঞ্জ হয়েছে? অনেকেই বলছেন যে কোটি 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 টাকা জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে দিয়েছে, এই ব্যাপারটাও যদি একটু আমাদের বলতেন।
ছাত্র শিবির এমন একটা অর্গানাইজেশন, তার নিজস্ব ফাইন্যান্সিয়াল মেকানিজম আছে এবং নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট স্ট্রং মেকানিজম আছে। এই মেকানিজমটা আপনি ভিতর থেকে না দেখলে বুঝতে পারবেন না। This is very beautiful mechanism. এবং আর্থিক কারণে তারা যেভাবে অর্থনৈতিক বিষয়টাকে যেভাবে ম্যানেজ করে, সংগঠনের সদস্যদের, সাথীদের, শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে যেভাবে কন্ট্রিবিউশন তারা নেয় এবং যে ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল মেকানিজমে তারা এগুলো মেনটেন করে, এগুলো ভেরি ইনোভেটিভ আইডিয়া তারা এখানে ইনক্লুড করেছে। এটাও তার একটা ক্যাপাসিটি যে ছাত্র শিবির তার ফাইন্যান্সিয়াল পার্টটুকুকে এত স্মুথলি ডিল করে, যে স্মুথলি ডিল করার কারণে তাদের মধ্যে ফাইন্যান্সিয়াল বিষয়টা খুবই ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল ওয়েতে যেহেতু ম্যানেজ হয়, এটাকে নিয়ে কোনো প্রশ্ন থাকে না। 5ই আগস্টের পরে ছাত্রদের জন্য ছাত্র বান্ধব কি কি কাজ তারা করেছেন, এটাকে অ্যানালাইসিস করেছেন? এই অ্যানালাইসিস না করে যদি আপনি ষড়যন্ত্র তথ্য দাঁড় করান, দাঁড় করাতে পারবেন, কিন্তু ডিনায়াল মোডে কোনোদিন সত্যের দেখা খুঁজে পাবেন না। ফলে আমি মনে করি এই যে একটা পরিবর্তন এসেছে, ইনক্লুসিভনেস, ভালো ক্যান্ডিডেট ফিক্স করা এবং এজেন্ডা ফিক্স আপ করা, এজেন্ডাগুলো ছাত্রদের কল্যাণে হওয়া, এই পরিবর্তনগুলিকে শুধু ছাত্র শিবিরে নয়, এগুলো আপনি আগামীতে জামাত ইসলামের এজেন্ডাতেও পরিবর্তন দেখতে পাবেন, ইনক্লুসিভনেসে পরিবর্তন দেখতে পাবেন, মাইনরিটি এবং রিলিজিয়াস গ্রুপের সঙ্গে বিহেভিয়ার এবং আচরণে পরিবর্তন দেখতে পাবেন। এবং অবশ্যই আমরা আগামী নির্বাচনে ক্রিয়েটিভ ইনোভেটিভ আইডিয়া ইন্ট্রোডিউস করব, যা নাকি বাংলাদেশের মানুষের সামনে একটা ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে নতুন রাজনৈতিক চিন্তা ভাবনা বহিঃপ্রকাশ হবে। এগুলোই আমরা আগামীতে শুধুমাত্র শিবিরে নয়, জামাত ইসলামী তার ন্যাশনাল নির্বাচনে এই এজেন্ডাগুলো প্রকাশ করবে। আমাদের প্রত্যাশা যে হয়তো বাংলাদেশের সামনে বিকল্প রাজনৈতিক চিন্তা ভাবনা হিসেবে, ইনক্লুসিভ পলিটিক্স হিসেবে নতুন ডাইমেনশন অ্যাড করবো আমরা, যা ছাত্র শিবির এটা প্রাথমিক ম্যানিফেস্টেশন মাত্র। আর জামাত ইসলামী জাতীয় নির্বাচনে তা অত্যন্ত জোরেশোরে পরিকল্পনা চলছে, আলোচনা চলছে, প্রিপারেশন চলছে, আপনারা দ্রুতই তার ম্যানিফেস্টেশন দেখতে পাবেন।
ছাত্রদের কল্যাণের জন্য যে ব্যয় করা হয়েছে সে ব্যয়ের নির্বাহের জন্য জামায়াতে ইসলামী এই ছাত্র সংগঠনকে কোনো বাড়তি টাকা দিয়েছে কিনা, দিলে সেটার পরিমাণ কত?
না, জামাত ইসলামী বাড়তি কোনো পয়সা ছাত্র শিবিরকে তার নির্বাচন পরিচালনার জন্য দেয়নি। ছাত্র শিবির তার নিজস্ব মেকানিজমে যে ফান্ড রেজ করেছে, সেই ফান্ডই যথেষ্ট ছিল নির্বাচন পরিচালনা করার জন্য। এবং এক্ষেত্রে আমরা যারা অতীতে ছাত্র শিবির করেছি, আমরা আমাদের সাধ্যমতো সবাই এই ফান্ডে ডোনেট করেছি। একজন ব্যক্তিকে হিজাব করবে, কে নিকাব করবে, কে আলট্রা মডার্ন ড্রেস করবে, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার এবং তার রাইট টু প্রাইভেসি।
এই রাইট টু প্রাইভেসিকে আমরা অলওয়েজ রেসপেক্ট করি, করব। এখন এই ছাত্রদের প্যানেলে জাতীয় ইনক্লুসিভ প্যানেল হিসেবে একটি প্যানেলের সম্পাদকীয় পোস্টে তিনি অংশগ্রহণ করেছেন, তার পছন্দ মতো তিনি পোশাক করেছেন এবং প্রটোকল অনুযায়ী তিনি যেখানে বসবেন সেখানে তাকে বসতে দেওয়া হয়েছে, তিনি বসবেন সেখানে। তাতে তো ছাত্র শিবিরের নীতি পদ্ধতিতে কোনো ধরনের পরিবর্তনের প্রয়োজন আছে বলে তো আমরা মনে করি। ওয়াজিব এবং ফরজ আমরা শিথিল করতে পারিনি, এটি তো বিধান, ইসলামের বিধান। কিন্তু কোন ব্যক্তির private right to life and liberty কিংবা প্রাইভেসি আমরা বন্ধ করতে পারি না, কারো চয়েসে আমরা অ্যাটাক করতে পারি না, কারো চয়েসকে আমরা বাধ্য করতে পারি না। এটা কমপ্লিটলি ওই ব্যক্তি বিশেষের চয়েস, তিনি কোন পোশাক পরবেন, কিভাবে আচরণ করবেন। পরিবর্তনের এই ধাপটুকুকে যদি অ্যাকসেপ্ট করা না যায় তাহলে রাষ্ট্র মেকানিজমে এক্সেপশনালিজম কি করে ক্রিয়েট হবে?
ওকে,
বিএনপি কি তার পথ চলতে গিয়ে যে ধরনের পরিবর্তনের সূচনা করছেন, আর জামাত ইসলামী তার বাউন্ডারি এবং পেরিফেরির মধ্য থেকে যদি ইনক্লুসিভনেস এবং ডাইভার্সিটিকে ইনক্লুড করেন, তাহলে হেলাল ভাইদের আপত্তি কেন?
ফ্যান্টাস্টিক। আমার মনে
কোথায় আপত্তি?
ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে, ইসলামকে মানতে হবে।
না না, কোনটা ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলাল ভাই। ইসলাম তো নানা রকম আছে।
তা উনিও তো ঠিক করতে পারে না, উনিও তো ঠিক করতে পারে না।
না না, এটা তো ইসলাম তো নানা রকম আছে। আপনি এই কথা থেকে একটু আগান, ইসলাম নানা রকম আছে।
না না, ইসলাম নানা রকম আছে, এই কথাটা কি শিশির মনির স্বীকার করে? শিশির মনির ইসলামিক পণ্ডিত, উনি বলুন।
না না, বিএনপি কি বাংলাদেশের রাজনীতিতে বারবার জাতীয় সরকারের কথা বললেও মাঠের রাজনীতির কারণে বা তৃণমূলের রাজনীতির কারণে বিএনপি কি একা হয়ে পড়লো?
বিএনপি একা হয়ে পড়বে কেন? বিএনপি আপনার তার সাথে যে যারা 24-এর গণ অভ্যুত্থানে আমাদের যে জোট ছিল সেটা এখনো আছে। নির্বাচনের সময় সে দেখা যাবে যে জোটটা কিভাবে কি হয়। আর জোট করেছে যে তিন দলীয় জোট, যারা 8 দফা আপনার দাবিতে, তা বাংলাদেশে কি তিনটা দল মাত্র বলছে যে ইসলামিক সমস্ত দলকে তারা ঐক্যবদ্ধ করবে। আমি কিছুক্ষণ আগে একটা টকশোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাতে ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে এমন কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে 8 দফা দাবির বাস্তবায়নের দাবিতে, তাহলে আপনারা কেন ওই ঐক্যমত কমিশনের সাথে বসছেন? আপনারা রাজপথে আন্দোলন করছেন, আবার ঐক্যমত কমিশনের সাথে বসে যেতে হবে না। আর আপনি বলছেন বিএনপি একলা, বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে, আমরা যুগপৎ ভাবে আন্দোলন করেছি। জামাত ইসলাম একমাত্র দল আমাদের সাথে যুগপৎ ভাবে আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে, কিন্তু 28শে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ হাসিনার প্যাট্রোনাইজে হলো আর আমাদের উপরে ক্র্যাকডাউন হলো, এটা আপনারা দেখেছেন।
হেফাজত ইসলামী বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী এরকম একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যটা এরকম, আমি তাকে কোট করছি, জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না। জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার, নারীর চলন বলন, পোশাক কি হবে, এইটাও যদি আপনি একটু সংক্ষেপে বলেন অ্যাডভোকেট
আমি তো মনে করি বিএনপি ঐকমত্য কমিশনে নেগেটিভ রাজনীতি করছে। বিএনপিকে এই নেগেটিভ রাজনীতি থেকে সরে আসতে হবে। এই নেগেটিভ রাজনীতি যদি সরে না আসে,
আন্দোলনটা শেখ হাসিনার প্যাট্রোনাইজে হলো আর আমাদের উপরে ক্র্যাকডাউন হলো, এটা আপনারা দেখেছেন।
হেফাজত ইসলামী বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী এরকম একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যটা এরকম আমি তাকে কোট করছি, জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না। জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার, নারীর চলন বলন, পোশাক কি হবে, এইটাও যদি আপনি একটু সংক্ষেপে বলেন অ্যাডভোকেট শরীফ।
আমি তো মনে করি বিএনপি ঐকমত্য কমিশনে নেগেটিভ রাজনীতি করছে। বিএনপিকে এই নেগেটিভ রাজনীতি থেকে সরে আসতে হবে। এই নেগেটিভ রাজনীতি যদি সরে না আসে, তার ফলশ্রুতিতে দেশে যা হবে তার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব বিএনপিকে নিতে হবে। শুধু কওমি দেওবন্দির অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না, আমরা প্রতিটি মাইনরিটি গ্রুপ, এথনিক গ্রুপ, সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যে যেখানে আছেন, যেভাবে আছেন, we will ensure their prosper, security, integrity, inclusiveness এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখব। কওমি বলেন, আলিয়া বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মহিউদ্দিন ভাই, আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি, যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে, দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে।
জামায়াতে ইসলামী ক্ষমতায় থাকতো তাহলে যে মাজারগুলি ভাঙচুর করা হয়েছে সেই মাজারগুলি ভাঙচুর করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কি বেশি প্রোটেকশন দেওয়া হতো? তো এইসব ক্ষেত্রে জামায়াত ইসলামের ভূমিকাটা কি হতো? বা এই যে উঁচুতে লাশ আছে বলে লাশ কবর থেকে বের করে পোড়ানো হয়েছে,
কোন মাজার আপনি ভাঙবেন, if you do not have any legal sanction, তাহলে you cannot do this. রাষ্ট্রীয় মেকানিজম তো কোনো সিটিজেন ইমপ্লিমেন্ট করতে পারবে না। রাষ্ট্রীয় মেকানিজম ইমপ্লিমেন্ট করতে গেলে law enforcement agency is the only body যারা নাকি রাষ্ট্রীয় মেকানিজম ইনফোর্স করতে পারে। সেটার জন্য আদালত আছে। কারো যদি কোনো বিবাদ থাকে তাহলে সে আদালতে যাবে। আদালত যদি পার্টিকুলার কোনো রায় দেয়, রায় অনুযায়ী ল এনফোর্সমেন্ট এজেন্সি কাজ করবে। সেই জন্যই দেখবেন আমরা বলেছি আর্টিকেল 116 অফ the constitution কে আমরা রেস্টোর করতে চেয়েছি, যেন আমাদের lower judiciary, higher judiciary complete independence হয়। বিচার তো আমরা করব না।
বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে বিএনপিরই সবচেয়ে বেশি, তৃণমূলের সবচেয়ে বেশি সমর্থক আছে, সবচেয়ে বেশি লোক আছে, সেটা আসলে আমরা অনেকেই বুঝি। কিন্তু বিএনপি যে ক্ষমতায় আসার আগেই বিভিন্ন স্থানে ক্ষমতার যে তেজ, সে তেজ দেখানো শুরু করেছে, সেই দুর্নীতির জায়গা থেকে স্পেশালি যেগুলিতে আসলে হুমকি ধাপকি চাঁদাবাজি সেগুলি করা যায়, সেগুলির ক্ষেত্রে যে মানে ভূমিকা রাখতেছে, আমরা কেমনে জনগণ হিসাবে, বাংলাদেশে ভোটার হিসেবে এইটা আমরা মনে করব যে বিএনপি একটা ছোটদের আওয়ামী লীগ হইতে যাচ্ছে না?
এইখানে যে চাঁদাবাজি, এইখানে যে দস্যুতা, এইখানের ফলে তাদের যে প্রাধান্য তৈরি হয়েছে, এইটা কিন্তু আপনি বলছেন না। যে বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে, এই মামলাগুলো দেওয়ার উচিত ছিল পুলিশের। পুলিশ এই মামলাগুলো না দিয়ে জনগণকে আহ্বান করছে আপনারা মামলা দেন। এবং জামাতে ইসলাম এইখানে বলছে যে অন্য অন্য রাজনৈতিক দলকে যে আওয়ামী লীগকে ঠেকাতে হবে, কিন্তু গোপনে গোপনে আমাদের মির্জা আব্বাস যে কথাটা সুন্দর করে বলেছে, গোপনে গোপনে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করছে তাদের জনপ্রিয়তা, তাদের ভোট বাড়ানোর জন্য বা তাদের শক্তি বাড়ানোর জন্য। এই যে কৌশলটা অবলম্বন করেছে যে আপনার প্রশাসনের থেকে, ল এনফোর্সিং এজেন্সি থেকে, বিভিন্ন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কমিটিতে তারা সুকৌশলে ঢুকে গেছে, ঢুকে যায় সেখান থেকে প্রচার করছে বিএনপি চাঁদাবাজি করেছে, অমুক করেছে, তমুক করেছে, জামাত ইসলাম তো চাঁদাবাজি করেছে। এই কথাগুলো বলা হচ্ছে না।
এমনি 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 হেলাল ভাই, বিএনপি, হেলাল ভাই, বিএনপি চাঁদাবাজি করতেছে না আসলে।
আমাদের সুনামগঞ্জের সাদা পাথর কি চুরি তারা?
হেলাল ভাই, বিএনপি চাঁদাবাজি করতেছে না আসলে,
জি, আমরা কি অস্বীকার করেছি? আমরা কি অস্বীকার করেছি?
করতেছেন তো, করতেছেন তো অস্বীকার।
আমরা সেই ব্যাপারে স্টেপ নিয়েছি। আমরা এটাকে ডিনাই করছি না, আমরা এটাকে আপনার কগনিজেন্সে নিচ্ছি, কিন্তু জামাত ইসলাম টোটালি ডিনাই করছে।
জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি ও পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে আন্দোলনে নামতে যাচ্ছে, তার মধ্যে জামায়াত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জামায়াত যুগপৎ কর্মসূচিতে ইসলামী আন্দোলন খেলাফত মজলিসকে পেলেও শেষ দিকে এসে সরে গেল এনসিপি, গণ অধিকার ও এবি পার্টি। এটা একটা ধাক্কা কিনা? কেউ কেউ প্রশ্ন করছে জামায়াতে ইসলামী ইসলাম বলতে বুঝে তাদের কাস্টমাইজ করা ইসলাম, জামায়াতে ইসলামী ইসলাম বলতে বোঝে হচ্ছে জনাব মওদুদির প্রচার করা ইসলাম, যেটার সাথে মূল ইসলামের সংস্রব আসলে কম।
আমরা সকলে মিলেই তো বলেছিলাম যে আমাদের সকলের কি কি করা উচিত এবং কি কি করা উচিতের উপর ভিত্তি করে একটা জুলাই সনদ প্রস্তুত হয়েছিল। যখন বাস্তবায়নের প্রশ্ন আসলো তখন বিএনপি কেন তা শুরু করলো, এটা আমাদের কাছে রহস্যজনক মনে হয়।
নিম্নকক্ষের পিআরের প্রশ্ন তো কোনো আলাপেই ছিল না, আপনারা এটা ইনভেন্ট করলেন, বিভিন্ন জায়গায় বলতে থাকলেন, এটা মানে হঠাৎ করে এই নিম্নকক্ষের পিআরটা
160।
আমি জবাব দিচ্ছি।
কেন আসলো?
জুলাই সনদটা নিশ্চয়ই আপনি পড়েছেন, সর্বশেষ আপডেটেডটা পড়লে দেখবেন এখানে যে কয়টা পয়েন্টে একমত হয়েছে তার মধ্যে একটা ছিল 10 বছরের বেশি কেউ প্রাইম মিনিস্টার হতে পারবে না।
জি পড়েছি, জি হ্যাঁ হ্যাঁ
আরেকটা ছিল হলো যিনি দলের প্রধান হবেন তিনি হাউসের প্রাইম মিনিস্টার হতে পারবেন না।
হুম
তারপরে একটা ছিল উচ্চকক্ষ নিম্নকক্ষ হবে, উচ্চকক্ষে পিআর হবে, নিম্নকক্ষে পিআর হবে না।
হুম হুম
তার মধ্যে একটা ছিল ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে, আর উচ্চকক্ষের ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, নিম্নকক্ষের ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে।
হ্যাঁ, বিএনপি এর মধ্যে কোনটা মানে নাই? বিএনপি এর মধ্যে কোনটা মানে নাই? বিএনপি এর মধ্যে কোনটা মানতেছে না সেটা বল।
দেখো, একটাও তো ইমপ্লিমেন্ট, একটাও তারা এখন ইমপ্লিমেন্ট করতে চায় না। তারা বলে যে এইভাবে তারা নতুন নির্বাচন হবে, পার্লামেন্ট হবে, পার্লামেন্ট হওয়ার পরে এই সনদের বিষয়গুলো,
এই নির্বাচন আগে এটা ইমপ্লিমেন্ট কেমনে করবে অ্যাডভোকেট শিশির মনির?
হ্যাঁ,
এই নির্বাচন আগে এটা ইমপ্লিমেন্ট করবে কেমনে? আপনি আমারে বলেন না, এটা মাঠে বলা সহজ, এই নির্বাচন আগে এটা কেমনে করবে?
হ্যাঁ অবশ্যই করবে, দুই ওয়েতে করবে।
আপনি কিন্তু আপনার 100 বক্তৃতা আমি শুনি, সেটার মধ্যে আপনি বলেন আমি জানুয়ারি মাসেও ইলেকশন চাই।
শুনেন,
জানুয়ারিতে না, 2028-এর জানুয়ারিতে ইলেকশন করলেও এর একটা ইমপ্লিমেন্ট করলেও আপনি করতে পারবেন। আপনি আমার টাইমলাইন দেখান।
Martial law proclamation number 1 1977 এর মাধ্যমে বিএনপি সংবিধান পরিবর্তন করে নাই, সংবিধানের মূলনীতি পরিবর্তন করে নাই, absolute faith in trust in the almighty Allah যোগ করে নাই, মিনিং সোশ্যাল ইকোনমিক জাস্টিস যোগ করে নাই। কোথায় করেছিল সেটা? কোন পার্লামেন্টে?
আজকে কেন এই কথা বলছেন? কারণ তারা গণ অভ্যুত্থানের যে শক্তি, এই শক্তিকে তারা ঐতিহাসিকভাবে সাংবিধানিকীকরণ করতে চান না। এখানেই তাদের রাজনীতি। আমি সেটাকেই বলছি ভুল রাজনীতি।
কাজল বাড়ি হেলাল, আপনারা মানে যেই বিষয়টা দিবালোকের মতো স্পষ্ট, আমি আপনাকে বলি আমাদের সংবিধানে কিন্তু আসলেই প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, যে নির্বাচন কমিশনের মাধ্যমে এটা গঠন করা হয়েছে, 90 দিনের মধ্যে নির্বাচনের কোনোটাই কিন্তু আসলে মানে আমি কি করবো, আমার এগুলি মুখস্থ থাকে না, কিন্তু দেখলে আমি দেখতাম যে মানে পুরাটা দেশ কিন্তু চলতেছে হচ্ছে যে মানে মানে একটা কিছু মানে প্রতিটা জিনিস নিয়ে কিন্তু মামলা হইতে পারবে। এখন আপনারা এটা কিভাবে রেটিফাই করবেন, কিভাবে কি করবেন এটা নিয়ে
জুলাই সনদ ইমপ্লিমেন্টেশনের জন্য বিএনপি যত পরিষ্কার করে বলেছে, এটাকে জটিল করছে জামাত ইসলামী। আমরা বললাম যে সংবিধান যদি সংস্কার করতে হয় আপনাকে সংসদে যেতে হবে, এটার বাইরে আপনার কোনো পথ আছে? আপনি যদি কোনো সংবিধান সংস্কার করতে না হয় তাহলে আপনি নির্বাহী আদেশে দেন। এছাড়াও যদি আপনার কোনো পদ্ধতি থাকে সেটা আপনি সুপ্রিম কোর্টের কাছে জিজ্ঞেস করতে পারেন। আপনি বলছেন যে নতুন একটা এগ্রিমেন্ট করতে হবে যেখানে সকলের সনদ থাকবে যে এই এগ্রিমেন্টে যদি কেউ আপনার লঙ্ঘন করে তাকে নাকি যে ট্রিজন অফেন্স, আপনাকে সেই রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হবে। মানে ৭১-এর সেই ঢেকুর এখনো শেষ হয়নি, আবার মানে রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হবে। এই জুলাই সনদ যদি আপনারা যে একটা কি একটা যেন বলছেন যে এই সনদটাকে যদি আমরা সবাই না মান্য করি, আমরা বিএনপি তিনটা পথ দেখালাম, আপনি যদি এখন অন্য কোনো পথ দেখান যে এই পথে আপনার জুলাই সনদটা আপনার বাস্তবায়ন হবে, তাহলে তো আমি দেখলাম যে এক্সিস্টিং যে সংবিধান, সেই সংবিধানকে তো আপনি লঙ্ঘন করে আরেকটি সংবিধান তৈরি করছেন।
না না, কিন্তু বাংলা ভাষায় বলি, অ্যাডভোকেট শিশির মনির অনেক বেশি শিক্ষিত, সেজন্য সে একটু কঠিন ভাষায় বলে, আমি বাংলা ভাষায় বলি। বাংলা ভাষাটা হইল 2024 সালের 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত সংবিধানটা যদি আপনি সুপ্রিম ল ধরেন, সেই সুপ্রিম লর অনেকগুলি লঙ্ঘন আপনি অলরেডি করে ফেলছেন। কইরা ফেলতে হয়েছে আপনার উপদেষ্টা পরিষদ কইরা, প্রধান উপদেষ্টা কইরা কইরা ফেলতে হয়েছে যে রাষ্ট্র পরিচালনার বিভিন্ন জিনিস নেওয়া। এখন আপনি এটা রেটিফাইটা, এখন আপনি রেটিফাইটা কেমনে করবেন, এটা আপনার বলতে হবে তো, একটা রোড ম্যাপ বলতে হবে তো যে এটা করবেন।
না, তাহলে 106টা কি? না, আমরা বলছি যে আপনি একটা উদাহরণ একটা বলুক, আমরা তো বললাম যে 106 এর বিনিময়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে আপনারা একটা প্রশ্ন তুলতে পারেন, কিন্তু দেখবেন জুলাই সনদে কিন্তু লেখা আছে যে পরবর্তী সংসদ এই ডক্টর ইউনূস সরকারকে সাংবিধানিক বৈধতা দিবে।
এই যে
আপনি
এইটা খুবই একটা ইন্টারিম ব্যবস্থাপনা হেলাল ভাই। 106 কেন, বাংলাদেশের সুপ্রিম কোর্টের পিপলের হয়ে অর্ডার দেওয়ার কোনো ক্ষমতাই নাই, এই এখতিয়ারই নাই সুপ্রিম কোর্টের।
উনি যে বললো জনগণের অভিপ্রায়,
এই 106 আমি 7 বার আলট্রা ভাইরাস চ্যালেঞ্জ করতে পারি, এখনই চ্যালেঞ্জ করতে পারি।
সেটা যখন হবে তখন সেই পর্যন্ত ওয়েট করেন, আপনি সেই পর্যন্ত ওয়েট করেন।
হ্যাঁ, সেই জন্যই তো সংসদ, সেই জন্যই তো আপনার একটা রোড ম্যাপ দিতে লাগবে তো আপনার।
হ্যাঁ, সেই জন্য আপনি সংসদে সে কথাগুলো বলা হবে, আপনি সেই পর্যন্ত ওয়েট করেন যতক্ষণ না আল্ট্রাভাইরাস হচ্ছে তত।
আগে আগে তো আপনি একমত তো হন, সংসদে তো যাইবেনই, আপনি করবেনই তো, এখন এটা একমত হইতে সুবিধা।
না, আমি যাবো বলে সে কোনো বলছি না যে আপনি এখনই যে অ্যামেন্ডমেন্ট করার যে প্রপোজাল গুলো দিচ্ছেন বা আপনি যে আপনার সব সংস্কার বাস্তব এখনই করতে হবে, সেটা কিভাবে করবেন তার একটা রোডম্যাপ আপনি দেন, সেটা আপনি একটা দেন। আমরা তো বললাম যদি 106 চ্যালেঞ্জ হয় তাহলে যখন হবে তখন আপনি এইসব নিয়ে ভাববো। এখন তো আমাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার ফ্যাসিবাদের যে পদধ্বনি, ফ্যাসিবাদের যে বয়ান, আমাদের নির্বাচনকে বানচাল করার যে বয়ান, সেইটাকে প্রতিহত।
আচ্ছা, আমরা আমার মনে হয়।